মাত্র ছয়চল্লিশ হাজার টাকায় এই ধরনের কোয়ালিটি ফুল বাছুরগুলো আমার কাছে ইনশাল্লাহ পাবে দর্শক ভাই।
মাত্র ছয়চল্লিশ হাজার টাকা এই গরু, মাত্র ছয়চল্লিশ হাজার টাকাতে এই ধরনের গরু আপনার কাছে পাবে।
জি জি ইনশাল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চার দাম নির্ধারণ করছেন মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা।
যাদের বাজেট কম তারা কিনতে পারবে।
হ্যাঁ, বাজেট কম, তারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রকমের তাদের টাবল হবে না।
মাশাআল্লাহ, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
মাত্র ছয়চল্লিশ হাজার টাকা।
স্ক্রিনে আমাদের নাম্বার লেখা আছে, এই নাম্বার যোগাযোগ করে ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটা কিনতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, আছে কটা করে দেখাবেন দর্শক আমার দর্শকের?
আজকে গরু তিনটা গরুই আছে এখন বর্তমানে, তিনটা গরুই আমি দেখাবো দর্শক ভাইদের ইনশাল্লাহ।
তো চলেন পরে যাবে গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা বয়স কেমন আছে? বাচ্চাটা বয়স কেমন আছে?
এটার বয়স ছয় মাস, আনুমানিক ছয় মাস সাড়ে পাঁচ মাস এরকম হবে।
সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে এটা বয়স আছে।
জি জি।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, দর্শক ভাই দেখুক যে খাবারের তার কত চাহিদা, ঠিক আছে।
জি জি, সব দিক দিয়ে ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব দিক দিয়েই কোনো রকম ইনশাল্লাহ টাবল হয় না।
মাথাটা দর্শক দেখাই।
আর টাবল আমাদের যে গরুগুলো আমরা কালেকশন করি সেই গরুগুলো কোনো সমস্যা দেখা দেয় না ইনশাল্লাহ।
জি, তারপর তো দর্শক অসুস্থ করে নেবে, অবশ্যই সুস্থ সবল দেখে নেবে।
অসুস্থ দেখে নেবে এবং সরাসরি আসলেও এখানে আইসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, সুস্থ আছে না অসুস্থ আছে সেটা।
আপনার খামারে সরাসরি আসবে, গরু দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের কোনো ভয় নাই ইনশাল্লাহ, আমরা সে ধরনের কোনো গরু বাছুর রাখিও না।
মাশাআল্লাহ। জি, এটা নিপুলগুলো দর্শক দেখাই দিই আমরা।
জি, নিবেল চারটা দেখান।
ছোট বাচ্চা যেহেতু চারটা নিপুল চার জায়গায় আছে, তো হচ্ছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
এই বাচ্চা বাচ্চাটার দাম সীমিত দামে দেবো, কোনো কথা বলা চলবে না। এটা ছয়চল্লিশ হাজার টাকা, একই দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা।
একই দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ তো আমার কাছে আর কোনো হবে না, যে ইয়েটা দিছি আমি দামটা দিছি, এখন একই দাম থাকবে।
একই দাম থাকবে, একই দাম থাকবে ছয়চল্লিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
জি
কোনো দরদামের কোনো সুযোগ রাখেন নাই, দর্শকের পছন্দ হলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই পারে সাইড করে দেন, এই পারে প্রিন্টটা দর্শক দেখায় আমরা, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা। দুই পারে কালার প্রিন্ট কেমন আছে? মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
জি জি, এই দেখেন এটারও ইনশাল্লাহ খাবারের ইয়েটা দেখেন দর্শক ভাই দেখুক।
জি জি, দামটাকে বলে দিন আমার দর্শকের, এর দামটা বলে দিন। সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি এত গরু?
এটা ফ্ল্যাগ বি, ঠিক আছে, ফ্ল্যাগ বি বকনা, ফ্ল্যাগ বি বকনা ইনশাল্লাহ।
ফ্লেকভি বকনা,
এটা মহিষের যেরকম কোয়ালিটি ঠিক এ কোয়ালিটি হবে,
মসি অস্ট্রেলিয়া, মসির মতো পশমগুলো বড় বড়।
বড় বড় হবে ইনশাল্লাহ। এ পশম থাকবে না।
মাস এর সামনে মাথাটা দর্শক দেখায় আমরা ভালো করে, যদি ফ্লেকভি বললেন,
হ্যাঁ দেখুক দর্শক, দেখুক আমার দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
কারণ আপনার মুখের কথা খেতে কেউ গরু না, সবাই সরজমিনে প্রমাণ যেটা পাবে ওইটাই নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা প্রমাণ দিয়ে দেই, এমন সরজমিনে যাচাই বাছাই করে তারা এসে নেবে, আমাদের কোনো সমস্যা নেই আল্লাহর মতে।
মাশাআল্লাহ, ফ্লেকভির বকনা বাচ্চা, এটা বয়স কেমন বললেন আমার দর্শকের?
জি বকনা বাচ্চা, এটার বয়স সাড়ে নয় বা দশ হবে আনুমানিক
সাড়ে নয় থেকে দশ মাসের মধ্যে হবে, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হবে। পরিপূর্ণ সুস্থ আছে।
মাশাআল্লাহ, এটা নিপিল চেটার মধ্যে দর্শক দেখাই দিই আমরা।
চারটা নিবেল দেখুক দর্শক ভাইরা, চারটা একটা নিবিল কি কোয়ালিটি আছে সেটা দেখুক।
জি, মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপরে যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, চার জায়গায় আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই বাচ্চাটার দামটা আপনি কেমন চাচ্ছেন? সিরিয়াল নাম্বার দুই,
এই বাচ্চাটার দাম দিচ্ছি আমি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
জি, কোনো সুযোগ নাই, একই দাম থাকবে।
দরদামের সুযোগ আছে কিনা? একই দাম থাকবে, একই দাম আটষট্টি হাজার টাকা।
জি
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে কিনতে পারবে, আমাদের আইসে সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, সবচেয়ে ভালো হয়
আমরা বলি সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। সরাসরি আপনার খামারে আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
জি, তো এটা সাইড করে দেন। পরবর্তী তিন নাম্বার যেটা ছিল দর্শক দেখায় আমরা। পরবর্তীটা গণে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, কি জাতের গরু এটা?
এটা মুন্ডি।
মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, এটা মুন্ডি। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি কখনো উঠবে না ইনশাল্লাহ।
শিং উঠবে না তো কোনোদিন?
মাথার যে একটা ক্যাপ আছে, ক্যাপটা দেখাতেন দর্শক ভাই দেখুক।
জি, এটা তো গ্যারান্টি দিবেন না?
গ্যারান্টি অরিজিনাল মুন্ডি একশোর ভিতরে একটা।
অরিজিনাল মুন্ডি। জি, দর্শক আপনার খামারে মুন্ডি চেক করে নিবে।
হ্যাঁ, চেক করে নেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মুন্ডি গরু। এটা হচ্ছে বকনা।
বকনা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স দশ থেকে এগারো মাস এরকমই আনুমানিক হবে হবে পরিপূর্ণ সুস্থ।
দশ থেকে এগারো মাসের মধ্যেই। পরিপূর্ণ সুস্থ সবল আছে?
দর্শক ভাইরা দেখুক, আমি যে খাবার দাবারগুলো দিচ্ছি, যদি কোনো রোগ বেঁধে গরু থাকে কখনো এই ধরনের খাবার খাবে না, ঝুম পারবে, খাবে না।
জি, এরম খাবার খাবে না, আসলে ঠিক কথা বলছেন। সুন্দর একটি বাচ্চা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জাত মানে এর ইনশাল্লাহ প্রথম রাউন্ডে আল্লাহ যদি হয়তো বাচ্চারাকে যদি ভাগ্যবান লোক হয়েই থাকে ইনশাল্লাহ পঁচিশেতে ছাব্বিশেতে দুধ প্রথম রাউন্ডে আসতে হবে।
জি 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 জি। তারপরে যে দর্শক নেবে তার মধ্যে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, বিবেচনা করে নেবে। চারটা নিবিল, চারটা দেখান, চার জায়গায় চারটা নিবিল
এটা চারটা নিবে, চার জায়গায় আছে। তারপরে যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, গোটা লম্বা চড়া আছে এক কথায়।
হ্যাঁ, লম্বা চড়া আছে গরুটা, গায়ে একটু মাংস কম এইটুকুই।
যার যেগুলো জাত গরু গায়ে একটু মাংস কমই থাকে।
হ্যাঁ, এটার দাম পঁচাশি হাজার টাকা।
এটা দাম কেমন চাচ্ছেন? পঁচাশি, সিরিয়াল নাম্বার তিন।
জি, দরদামে শুধু হয়তো হালকা সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে কিনা? অর্থাৎ এক দুই কথাই বিক্রি করে দিবেন, বেশি দরদাম হবে না।
হ্যাঁ, বিক্রি করে দেবো, না বেশি দরদাম করা যাবে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটি কালেকশন করা তো অনেক কষ্টের ব্যাপার, যেগুলো জাত সম্পর্ক গরুগুলো কালেকশন করতে অনেক কষ্ট হয়।
জি জি। আপনাদের সিরিয়াল করে এক এবং দুই এবং তিন, তিনটা করে দেখালাম, অনেক সুন্দর সুন্দর করে আপনার ঠিকানা পরিচয় বলে দিয়েন।
আমি সর্দার শাহাবুল, আমার খামারের নাম সর্দার কৃষি খামার। আমি একটা ব্যবসা করি, ডেকোরেটর। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম সর্দার ডেকোরেটর। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র দুই কিলোমিটার।
জি
তো আজকে মাত্র তিনটা বকনা দেখাবো দর্শক ভাইয়ের উদ্দেশ্যে। আর আমার অনেক পুরাতন দর্শক ভাইরা জানে যে আমি একটা ব্যবসা করি, ডেকোরেটর ব্যবসা। পুরাতন ভাইরা যারা আছে তারা অবশ্য জানে। আমি আবার বিগত কিছুদিন এই অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়েছিলাম, বেশ কিছুদিন পর আবার আসা হলো।
জি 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 জি। দর্শক আপনার খামারে যে গরুগুলো দেখালেন, দর্শক আমরা দেখালাম সিরিয়াল করে এক তিনটা গরু দেখালাম, তার মধ্যে ছিল ছয়চল্লিশ হাজার একটা গরু।
এ ধরনের গরু আপনার কাছে কি সবসময় পাবে অ্যাভেলেবেল?
এখন থেকে সবসময় পাবে, এখন থেকে অ্যাভেলেবল পাবে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল পাবে। জি জি, যেটা দিচ্ছিল ছয়চল্লিশ হাজার টাকা, দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে। এখন থেকে এ ধরনের গরুগুলা পাবে। আর আমি সবসময় বাছাইকৃত আর কি সংগ্রহ করি। আমি ওই আমার পছন্দ মতো না হলে আমি যেমন তেমন গরু সংগ্রহ করি না।
জি অবশ্যই আমরা বলি দর্শক খামারে আসবেন।
এজন্য আমি একটা দুইটা হলেও আমি প্রতিবেদনে দিই যদি ভালো হয়, আর ভালো না হলে আমি ওই দশটাও সংগ্রহ করি না।
জি জি
এটা
জি অবশ্যই কেনার সময় জাতমানগুলো লক্ষ্য রেখে কেনার চেষ্টা করেন।
অবশ্যই অবশ্যই আমি একবারের কাজ বিশ বার দেখে নিয়ে আসবো। আর আমার যারা দর্শক ভাই আছে তারা তো অবশ্যই দেখে নেবে আমার থেকে।
জি জি
আমি তো একবার দেখি না, আমি একবারের কাজ দশবার দেখে নিয়ে আসতেছি, তাই না?
জি জি জি
কোনো একবার সম্পূর্ণ সুস্থ সবল গরুগুলো।
জি তারপর যে দর্শক নেবে তার মধ্যে তার দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটিগুলো বিবেচনা করে নেবে, কারণ আপনার জিনিস আমার জিনিস বেচার জন্য অবশ্যই কিন্তু ভালো করে বলবো আমরা যে এই জিনিসটা ভালো।
হ্যাঁ, বিবেচনা করে। এই নান্নু ভাই আছে, নান্নু ভাই দেখাবে গরুগুলা,
জি জি গরুগুলো তো নানু ভাই আমাদের গরুগুলো এক পর্যন্ত দেখাইলো, সিরিয়ালগুলো দেখালেন, যে গরুগুলো দেখালেন অবশ্যই যে যা জাতমান দর্শক বর্ণনা বলেন অবশ্যই মিল পাবে।
একটা উনিশ বিশ হবে না। আমাদের যে জাতগুলোর কথা বলছি ওই জাতগুলো আমি তো বিভিন্ন গরু বিভিন্ন জায়গায় দিয়েছি।
জি জি
আমার দ্বারা ছেলের চিটাগাঙ্গ কিছু খামার তৈরি হয়েছে আমার এই খামারের গরু নিয়ে, ঠিক আছে।
জি জি জি
ওরা সবাই ইনশাল্লাহ আমাকে আজও ভালোবাসে, আজীবন ভালোবাসে। সাপার এক ভাই আমার কাছ থেকে মন্ডি নিয়ে নিতে অলরেডি দুইটা তিনটা মন্ডি নিয়ে গেছে।
জি জি
উনি লাভবান হয়েছে, লাভবান হওয়ার পর থেকে ইনশাল্লাহ উনি সবসময়ের জন্য আমার কাছ থেকে চিকিৎসার ব্যাপারে বা কোনো রকম ট্রাবল হলে পর আমার কাছ থেকে পরামর্শ আজও নিচ্ছে উনি।
জি অর্থাৎ যে ধরনের গরু দেখালেন এবং যে জাতমান দিলেন দর্শক অবশ্যই এগুলা
পরামর্শ নেবে।
অ্যাকুরেট পাবে, অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ।
অ্যাকুরেটই পাবে। জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই দুইটা নাম্বারই তো আপনাদের,
জি
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিকানা পরিচয়টা একবার যদি বলে দিতেন।
আমি সর্দার শাহাবুল, আমার নাম, আমার খামারের নাম সর্দার কৃষি খামার। আমার আমি একটা ব্যবসা করি, ডেকোরেটর ব্যবসা। আমার দোকানের নাম সর্দার ডেকোরেটর।
জি জি
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, দাশুড়িয়া ট্রাফিক মোড়। দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার খামার বাড়ি মাত্র দুই কিলোমিটার।
স্ক্রিনে পাশে দুইটা নাম্বার লেখা আছে, দুইটা নাম্বার আপনাদের, এই দুই নাম্বারে যোগাযোগ করে দর্শক গরু চাইলে যে কোনো মুহূর্তে দেখে কিনতে পারবে।
জি জি, হ্যাঁ, কিনতে পারবে যে কোনো সময়।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।